আমার জীবনেও যে এমন খারাপ সিচুয়েশান কখনো আসবে, এর থেকে খারাপ সিচুয়েশান জীবনে পার করছি, কিন্তু এরকম দিন আসবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। তার কারণ একটাই বলি, আমার জীবনে অনেক খারাপ সময় গেছে, অনেক বলতে অনেক খারাপ সময় গেছে। আমার পিছনে এত মানুষ লেগে গিয়েছিল যেটা ছিল কল্পনার বাইরে। তারপরেও সেখান থেকে আমি ফিরে আসছি, মানে কামব্যাক করছি। তার পিছনে আমার কয়েকটা মানুষ অনেক বেশি সাপোর্টেড ছিল। তার ভিতর অন্যতম হচ্ছে আমার মা বাবা, তারপর হচ্ছে আমার হাজব্যান্ড। কারণ তারা যদি আজকে আমার পাশে না থাকতো তাহলে আজকে আর আমি ওইখান থেকে কামব্যাক করতে পারতাম না। আমার পড়ালেখা সব কিছু এলোমেলো হয়ে গেছিলো, তারপরে সেখান থেকে ফিরে আসছি। আমার জীবনে যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাটাও অপূর্ণ হতে যাচ্ছিল। তারপরে সেই অপূর্ণতা জিনিস থেকে যে এত ভালো কিছু হবে তা কখনো কল্পনাও করতে পারিনি। কিন্তু আমার পাশে যে মানুষগুলো ছিল তার ভিতর আমার হাজব্যান্ডের অনেক মানে অনেক দায়িত্ব নিয়ে সে কাজগুলো করেছে। মানে তার জীবনে, আমার জীবনে তার ভূমিকাও অনেক বেশি। কারণ হচ্ছে একটা সময় আমাদের মধ্যে, রিলেশনের মধ্যে অনেক ঝামেলা ছিল, যে ঝামেলাগুলো আমরা কখনো হয়তো ভাবছি যে প্রবলেম সলভ হবে না, কিন্তু হয়েছে। তার কারণ ছিল আমার হাজব্যান্ড আমাকে পজিটিভ থিঙ্কিং নিয়েই সেইভাবে গড়ে তুলছে। মানে আমার পড়াশোনা বলো, সব কিছু বলো, সব দিক থেকে আমাকে সাপোর্ট দিয়েছে। তার সাপোর্ট না পেলে হয়তো আমি কখনো এইভাবে কামব্যাক করতে পারতাম না। তার থেকে অন্যতম বিষয় ছিলাম আমি নিজেই, কারণ আমার নিজের মস্তিষ্কতে আমি ধারণ করেছিলাম যে আমি ভালো কোথাও পড়াশোনা করব অ্যান্ড ভালো একটা রেজাল্ট করব। হয়তো এখনও আমি সেই রেজাল্টটা এখনও হাতে পাইনি বা এখনও সেই জায়গায় আমি সেই পরীক্ষা এখনও দিয়ে পারিনি। সামনেও আমার অনেক চ্যালেঞ্জিং কাজ রয়েছে, সামনে অনেক পরীক্ষা টরীক্ষাও দিতে হবে। কিন্তু আমি সব কিছু নিয়ে প্রিপারেশান থাকি যদি একটা মানুষ আমার পাশে থাকে। কিন্তু কথায় আছে না, জীবনে কিছু ভোগ করতে হলে কিছু ত্যাগ করতে হয়। আমার হাতে এখন টাকা পয়সা থাকে, কিন্তু আমার যে মানুষটার পাশে থাকা দরকার সেই মানুষটা আজ আমার থেকে অনেক দূরে। মানে তুমি কিছু ভোগ করতে হলে কিছু ত্যাগ করতে হবে। তা আমার জীবনে এই ভোগ আর ত্যাগের বিষয়টা চলে আসছে। হয়তো আমি অত কিছু ভোগ করতে পারি না, অত বেশি বিলাসিতাও ভোগ করি না। একটা সাধারণ স্বাভাবিক মানুষ যেভাবে চলাফেরা করে আমিও সেইভাবে চলাফেরা করি।
কিন্তু আমার যে মানুষটাকে আমার এখন পাশে দরকার, সেই মানুষটা এখন নাই। কারণ ওই যে জীবনে ভালো কিছু করতে হলে, ভালোভাবে একটু বাঁচতে গেলে যেটা প্রয়োজন আছে সেটা তো করতেই হবে। সেই সুবাদে ও আজ দেশের বাইরে, সব কিছু ফ্যামিলি সব কিছু ছেড়ে, আমি তো চাইলে আমি আমার বাবা মার কাছে যেতে পারবো। কারণ আমি এটা বিশ্বাস করি, মানুষের মানসিক শান্তি দেয় দুইটা জায়গায়, একটা হচ্ছে বাবা মা আর একটা হচ্ছে নিজের মানুষ। তো আমার বাবা মার কাছে আমি মানসিক শান্তি পাই, মার সাথে কথা বললে যেন মনটা কেমন যেন হালকাও হয়ে যায়। ইদানিং এই জিনিসটাও আমি অনেকটা বেশি খেয়াল করেছি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। কথা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। বাই বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।